যে একটি কাক মারা গেলে তখন বোঝা যায় যে সে এলাকায় কত কাক আছে একটা কাক মরার সাথে সাথে হাজার হাজার কাক চতুর্দিক থেকে কা করে ওঠে একজন শিয়া মারা যাওয়ার পরে আমরা বুঝতে পারলাম যে আমাদের দেশে শিয়াদের অনুসারী কত আছে শিয়ারা কেমন মানুষ তারা রাজনৈতিক মুসলিম আপনি বলবেন বাংলাদেশ সরকার তো আগামীকাল শোক ঘোষণা করেছে এটা হলো রাজনৈতিক শোক শিয়াদেরকে মক্কা মদিনায় যাওয়ার সুযোগ দেওয়া হয় হস করার সুযোগ দেওয়া হয় কেননা তারা রাজনৈতিক মুসলিম কথাটা ভালো করে বুঝবেন রাজনৈতিকভাবে তারা মুসলিম হিসাবে গণ্য কিন্তু কোরআন হাদিস আলোচনা করে পড়ালেখা করে আমরা যা বুঝি তাতে শিয়াদের মধ্যে যারা গুলাতুসি শিয়াদের মধ্যে যারা চরমপন্থী এদের অনেক দল আছে তার মধ্যে এক দলের নাম হল আলাবিয়া এই আলাবিয়া দ্বারা। এরা আলী আলিরাজি আল্লাহ আনুকে ইলাহ বলে মানে এবং আলী আলীর আল্লাহ তালাহুর জামানাতেই তাদের উদ্ভব ঘটেছিল তারা আলী আলীর আল্লাহ আনুকে ইলাহ বলে মানত এই জন্য আলীর আল্লাহ আনু তাদেরকে তওবা করার আহ্বান জানালে তারা তওবা করতে নারাজ চতুর্থ খলিফা আলী তালানু তাদেরকে পুড়িয়ে হত্যা করেছিলেন যখন পুরিয়ে হত্যা করলেন তিনি তখন এই শিয়ারা বলছিল যে আপনি যে ইলাহ তার প্রমাণ একদম হাতে নাতে পেয়ে গেলাম কীভাবে তোকে যে আগুন দিয়ে পুরানো তো ইলাহের কাজ আল্লাহর কাজ তা আপনি যে আমাদেরকে আগুন দিয়ে পুরালেন তাহলে আপনি তো ইলাহ এটা আমরা নিশ্চিত হয়ে গেলাম ভক্তি যেখানে অন্ধ যুক্তি সেখানে অচল অন্ধ ভক্তির কাছে কোনো যুক্তি কোনো দলিল চলে না হঠাৎ করে মনে পড়ে গেল এই যে নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজার থানার পাঁচ রুখি এলাকায় এক ভণ্ড পীরের আবির্ভাব ঘটেছিল সেই পীরের মাথায় ছিল জটা গোসল করত না সাবান মাখত না তেল মাখত না নোংরা হয়ে থাকত তো সেই ভণ্ডপীরের জটা এক সময় সেই এলাকার একজন আলেম তার নাম মৌলানা ফজলুর রহমান সাহেব তিনি যখন সেই ভণ্ডপীরের জটাগুলি কেটে দিচ্ছিলেন তখন ওই ভণ্ডপীর বলছে আল্লাহ তোমার কুদরত বুঝা বড় কঠিন এত বড় আলেমকেও তুমি নাপিত বানায় সারলে মানে ভণ্ড যারা হয় এদের ভণ্ডামি শেষ থাকে না সবসময় এরা ভণ্ডামি করতেই থাকে মরার সময় ওই আলাবিগণ তারা আলীর আল্লাহ তালানুকে এলাহ বলেই মারা গেল অনুরূপভাবে হুলুলিয়াকিদায় বিশ্বাসী জাদ বিন দেহামকে যখন খলিফা মাহাদি জবাই করলেন ঈদের ময়দানে তিনি প্রকাশাহ ময়দানে জাদ বিন দেহামকে মোরতাদ হওয়ার কারণে হজ্জারি করে তাকে ঈদের মাঠে জবাই করেন আর বলেন হে মানব সমাজ তোমরা কুরবানি করো আল্লাহ পাক তোমাদের কুরবানি কবুল করুন বিন আমি বিন দিরহামকে জবাই করে কুরবানি হক আদায় করছি জাদবিন দিরহাম খলিফা মাহাদির হাতে নিহত হলো তারপরেও তবা ইস্তেগফার করে ফিরে আসেনি অনুরূপভাবে মনসুর হেল্লাজ এই মনসুর হাল্লাজ আনাল হক আমি আল্লাহ এই বলে দাবি করতে করতে মারা গেল তাকে শাস্তি দেওয়া হলো কিন্তু সে পথ থেকে ফিরে আসেনি এই আকীদা বড় কঠিন জিনিস ওই জন্য পাক আমাদেরকে শিখিয়েছেন কী শিখিয়েছেন রবা তু দিগুলো হরব বেনায়লা তুদিল কলু বেনায় বাই দাইন হ্যাঁ দাই তানা ও হাবে না মিল্লা দঙ্কার মা ইন কাং তাল হাব পাওয়ার পর আমাদের দেলকে বক্র করে দিও হেদায়েত পাওয়া যেমন কঠিন হেদায়তের উপরে টিকে থাকা তার চেয়ে আরও বেশি কঠিন সম্মানিত উপস্থিতি বলছিলাম শিয়াদের। এক দলের নাম হলো আলাভ ইয়া আরেক দল হল ইমামিয়া তাদেরকে ইস আশারিয়া বলা হয় বারো ইমামে তারা বিশ্বাসী শেষ ইমাম হলো ইমাম মাহাদি সামুর রায়ের সেই গুহা থেকে বের হয়ে আসবে ইমাম মাহাদি ইমাম মাহাদি আসলে তার সাথে মিলিত হয়ে তারা যুদ্ধ করবে এই আশায় ডেলি ওই আপনার সামুররা সিরিয়ার সামুররার সেই সেরদাব যেটা গর্ত সেখানে গিয়ে তারা সকাল হলেই দাঁড়িয়ে থাকে সারা দিন দাঁড়িয়ে থেকে সন্ধ্যার সময় তাকে ইমামা আসলো না তো ফিরে চলে আসে তো ইমামিয়া আর আর দল আছে যাদেরকে বলে জাইদিয়া এই জাইদিয়ারাটা হলো আকরাবু ইলাল হক মানে হলে কাছা কাছাকাছি আর ইমামিয়া ওলিয়া আলাভিয়া এরা হলো খুব ভয়ানক এদের আকিদা কি এদের আকিদা হলো জিবরিল আমিন আলাই ইসালাতাম খিয়ানত করেছেন জিবরিল সালামের নাম কি আমিন জিবরিল আমিন আর আল্লাহ নবীর নাম আল আমিন আর কোরআনের নাম আমানত إنا أَرَضْنَا الأمانة على السماوات والأرض وإلى الجبال فابين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا الله أكبر إن أردنا الأمانة على السماوات والأرض

আমিন আর জমিনের আমান উদ্দার হলেন মোহাম্মদ আল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে আমানত আল্লাহ দিলেন জিবির আমিনের কাছে আমিন মানে আমানতদার আর সেই আমানত আসলো মক্কার সেই আল আমিনের কাছে সেই আমানতদারের কাছে তিনি হলেন নাবী মোহাম্মদুর রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আসসাল্লাম আর শিয়াদের আকিদা হল যে ওহিত দিতে হবে আলী রাজি আল্লাহ তাল্লাহুর কাছে আর জিবরিল আমিন নাউজুবিল্লাহ তিনি খিয়ানত করে এই আমানত দিয়ে গেলেন কার কাছে নাবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লামের কাছে ওই জন্য তারা সালাতের শেষে তাসাহুদে বসে রানের উপরে হাত মারে আর বলে খানাল আমান উদ্দার খিয়ানত করেছে আমান খিয়ানত করেছে আমান খিয়ানত করেছে সাইফুল ইসলাম ইমামু তাই মিয়া রাহিমাউল্লাহ বলেন এদের মাথার মধ্যে বুদ্ধি নাই ওই যে আব্দুর রাজা বিন ইউসুফ সাহেব বলেন বিদ্যাও নাই বুদ্ধিও নাই মানে বিদ্যাও নাই বুদ্ধিও নাই শাইখুল ইসলাম এমাম তাইমিয়া রাহিমুল্লাহ বলেন কত বড় বলদের বলদ যে বলছে খান আল আমিনু আমানতদার খিয়ানত করেছে তো আমানতদার কি খিয়ানত করে হ্যাঁ আমি যদি বলি ভালো মানুষ চুরি করেছে তাই কি হয় না বলতে হবে চোর চুরি করেছে সর চুরি করেছে তো শাইখুল ইসলাম ইমাম তাইমিয়া বলছেন ওদের যদি বিদ্যাবুদ্ধি থাকতো তাহলে বলতো খান আল খা এন খান আল খা আল খিয়ানতকারী খিয়ানত করেছে তা না বলে বলে আমানতদার খিয়ানত করেছে নজুবিল্লাম জালে আল্লাহ পাক বলছেন শুনুন আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম قل من كان عدوا لجبريل فإنه نزله على قلبك بإذن الله مصدقا لما بين يديه وهدى وبشرى للمؤمنين من كان عدوا لله وملائكته ورسله وجبريل وميكال فإن الله عدو للكافرين বাকারা সাতানব্বই এবং আটানব্বই আয়াতে আল্লাপাক বলছেন হেনবি আপনি বলে দিন যারা জিবরিল সালামের সঙ্গে শত্রুতা রাখে নজ্জালাহু আলা কালবি কবি ইদিন নিশ্চয়ই আল্লাহাক জিবরিল আলসালামকে আপনার দেলের প্রতি নাজিল করেছেন মুসাদ্দিকাল লিমা দেয় বুসরা ওয়াহুদাউসরা মুমিনিন যে কিতাব সামনে আসে তার সত্যতা প্রতিপাদনকারী হেদায়েত এবং সুবর সংবাদ মুমিনদের জন্য তারপরে আল্লাহ পাক পরবর্তী আয়াতে বলছেন মান কান আদু ওয়ালিল্লাহি ওয়া মালাঈকাতিহি ওয়া জিবরীল আওমিকাল ফাইন্নাল্লাহ মান কান আদু ওয়ালিল্লাহি ওয়া মালাঈকাতিহি ওয়া রুসুলি ওয়া জিবরীল কাল فَإِنَّ اللَّهَ عَدُوٌّ যে ব্যক্তি আল্লাহর শত্রু এবং তার রাসুলের শত্রু মান আদু আদুওয়াল লিল্লাহ ওয়া মালাঈকাতিহি ফেরেশতাদের শত্রু ওয়া রুসুলিহি আল্লাহর রাসুলদের শত্রু বা জিবরিল জিবরিল আলাইহিস সালাম মিকাইল এদের শত্রু ফাইন اللَّهَ আদুউ লিল কাফিরিন পাক এই কাফেরদের শত্রু আল্লাপাক পাক শত্রু ঘোষণা করলেন তাদেরকে যারা জিবরিল আমিনের সঙ্গে শত্রুতা রাখে তাহলে যারা জিবরিল আমিনের মতো ফেরেশতাকে খিয়ানতকারী বলে তারা যদি মুসলমান পৃথিবীতে হয় তো কাভেরকে দুনিয়ায় কাফের কোথায় সম্মানিত উপস্থিতি তাদের ভয়ানক যে আকিদা তাহলে সাহাবায় কেরামদেরকে গালি গালাস করা আবু বকনে সিদ্দিক রাজি আল্লাহু তালানহ অন্যায় করে খলিফাতুল মুসলিমিন হয়েছেন আলী রাজি আল্লাহ তালাহু খলিফা হওয়ার হকদার ছিলেন আলী রাজি আল্লাহ তালানহকে খেলাফত না দিয়ে আবু বকনে সিদ্দিক রাজি আল্লাহ তালানু খলিফা হলেন সিদ্দিক আকবর খলিফা হলেন এই খা পিছনে আবু বকন সিদ্দিক এবং তার মেয়ে আয়সা তালানহা আর সমস্ত সাহাবিদের ছিল জালে। সাহাবিদেরকে যারা ষড়যন্ত্রকারী বলে সাহাবিদেরকে যারা দুষ্কৃতিকারী বলে মা আয়সা তালানহাকে যারা চরিত্রহীনা বলে গালি দেয় এবং তাদের আকিদা ও বিশ্বাস এক সময় তারা মক্কা মদিনা দখল করবে মক্কা মদিনা এসে মদিনা এসে মা এসা সিদ্দিকারাদি আল্লাহ তালানার কবর খনন করে সেখান থেকে তাকে উঠিয়ে তার এই মরা দেহে জেনার হদের চাবুক পিটালে নৌতুবে এই হল শিয়াদের আকিদা যারা আল্লাহ নবীর স্ত্রীকে চরিত্রহীনা বলে যারা সাহাবা একরামদেরকে মুরতাব বলে সাহাবা একরামদেরকে গালিগালাস করে তাদের নামে পাঁঠা বলি দেয় এবং বুড়িনি ছাগল এনে জবাই করার বলে সিদ্দিকে আকবরের বেটি আর আয়সাকে জবাই করা হলো এই সমস্ত আকিদার খবর আমাদের দেশের লোক রাখে না ইমাম সাবি রাহেমাউল্লাহ বলছেন আউলাই ওরে দোনাই তানো সোহ দানা তারা আমাদের সাক্ষীদেরকে আমাদের যাদের মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি তাদেরকে তারা আঘাত করে তাদেরকে আঘাত করা বেশি জরুরি তারা হলো জিন্দিক বেঈমান সম্মানিত উপস্থিতি সাহাবাই কালামদেরকে গালিগালাজ এবং তাদের উপরে লানত বর্ষণ যারা করে তারা হলো শিয়া শিয়াদের অনেক আকিদা আছে তাদের কোরআন মজিদে আলাদা এক্সট্রা সুরা আছে সেই সুরাতার নাম হল সুরাতুল ওয়েলায়া সুরাতুল ওয়েলায়া নামক আলাদা সুরা আছে সংযোজিত তাদের কোরআন মজিদে আলাদা সুরা আছে সুরাতুল ফুরুজ। সুরাতুল ফুরুজ বলেছিল মুজাফর বিন ভাই আর এক বক্তা আসে ভণ্ড সে আবার শুনল সুরাতুল বুরুজ বললাম আমি আবার বললাম যে কানের চিকিৎসা করে ভালো করে শোনো একটা হলো সুরাতুল বুরুজ সুরাতুল বুরুজ হলো কোরআনের সুরা যেটা সর্বজন স্বীকৃত সুরা আর শিয়াদের বানাবার সুরা হলো সুরাতুল ফুরুজ ফা রাও ওয়াও জিম ফুরুজ সুরাতুল ফুরুজ তাদের তাদের একটা কেতাব আছে কেতাবের নাম হলো আল কাফি লেখকের নাম হলো ইমাম আল কুলাইনি ইমাম আল কুলাইনি লেখায় কাফি কেতাব আমাদের সহিউল বোখারি সহি মুসলিমের যে মর্যাদা শিয়াদের কাছে সেইগুলির মর্যাদা হলো সব জায়গায় রকম তাদের আকিদার মধ্যে আর একটা আকিদা আছে তাদের হলো মোতা বিবাহ সাময়িক বিবাহ কন্টাক বিবাহ এক ঘন্টার জন্য কোনো মহিলাকে ভালো লাগলো কিছু মহরণা ধার্য করে তারপরে বিয়ের ব্যবস্থা করলো এক ঘন্টা তার সঙ্গে জেনা ব্যবসার করে চলে গেল এটা হলো তাদের ধর্ম এটা হলো শিয়া ধর্ম শিয়াদের অবস্থা খুব ভয়ানক বড় কঠিন শিয়াদের আজান আলাদা আছে আমি বাহারাইনে ছিলাম যখন তখন শিয়া পল্লীতে আমি গেছি শুধু আজান শোনার জন্য আজান দেয়া সাধু আল্লাহ মোহাম্মদ আল রাসুল উল্লাহ আর সাধু আন্না আলিয়ান ওয়ালিউল্লাহ আর সাধু আন্না আলিয়ান হুজ্জাতুল্লাহ আর সাধু আন্না মোহাম্মদুর রসুল উল্লাহ বলেও তো আজান শেষ হয় না আজান আবার বলে আর সাধু আন্না আলিয়ান ওয়ালিউল্লাহ আর সাধু আন্না আলিয়ান হুজ্জাতুল্লাহ এই হলো তাদের আজান তাদের সালাত হলো তারা মাটিতে সেজদা দেয় না চাটাইতে বা কী বলে যায়নামাদের সেচদা দেয় না ওরা ইরান থেকে এটা ছোটো খাপরা নিয়ে আসে সেই খাপরার উপরে সেচ দেয় কারণ আরব দেশের মাটি অপবিত্র খাপরা আনার জন্য যখন এয়ারপোর্টে ধরা পড়ে তখন এয়ারপোর্ট থেকে সৌদি এয়ারপোর্ট থেকে খাপরাগুলি কি করে কেড়ে নেয় তো ইরান থেকে খাপরা আনতে না পারলে খাপরা বলেন তো এই খোলা মানে এই ভাঙা পাতিলের ছটা বা একটা ছোটো পাথর জাতীয় কিছু এগুলি রেখে ওর দেয় যদি খাপরা তার পকেটে না থাকে অন্তত পকে একটা টিস্যু বের করে টিস্যুর উপর সেদ্ধা দিবে কিন্তু মক্কা মদিনার মসজিদে তারা সেদ্ধা দেয় না এই জঘন্য আকীদার লোকই মুসলমান তো সে একজন শিয়া মারা গেল বলছিলাম যে এক কাক যখন মারা যায় তখন ওই দেশে কত কাক আছে সব কাক কা করে জমা হয়ে যায় তো এক শিয়া ধ্বংস হয়েছে মরেছে মরার সঙ্গে সঙ্গে এদেশের শিয়া প্রেমীদের এমন ভাবে কাকা শুরু হয়েছে ভাবখানা দেখে মনে চলে আপন বাপ বা আপন চাষা বা আপন খালু মারা গেছে সম্মানিত উপস্থিতি যে মরেছে তার হিসাব আল্লাহ নেবেন তার আল্লাহর দরবারে তার হিসাব হবে কিন্তু আমার করণীয় ওটা কি তার জন্য এত শোকে তাপে মায়ায় কান্নায় আমি ফেটে পড়ি কেন আর গালাগালি করারই বা দরকার কি যেমন গালাগালি করাটা উচিত নয় তার মৃত্যু হয়েছে তার আমল এবং তার আকীদা বিশ্বাসের জবাবদিহিতা সে আল্লাহর কাছে করবে ওটা আমার হিসাব নয় তাকে আমি গালাগালি বা করব কেন তার বিরুদ্ধে কটু মন্তব্যই বা করতে যাব কেন আর তার জন্য মায়া কান্নাই বা কাঁদব কেন কমস কম জাতিকে সতর্ক করে দিতে হবে যে এরা মুসলিম নয় এরা আমাদের ভাই নয় আমাদের একজন আলেম বলছিলেন প্রখ্যাত আলেমে দিন তিনি বলছিলেন শিয়ারাও আমাদের ভাই আমরা বলছিলাম যারা আমাদের মা আয়সা সিদ্দিকাকে চরিত্রহীনা বলে গালি দেয় তারা তোমাদের ভাই হতে পারে কিন্তু আমাদের ভাই নয় পরীক্ষা করার একটা সহজ বুদ্ধি আছে বলবো যে আচ্ছা ঠিক আছে শিয়ারা তো তোমাদের ভাই শিয়ারা তো মুসলিম মানলাম তিনি তো এই যে ইব্রাহিম রাইসি মারা গেল ইব্রাহিম রাইসি বড় হিতাকাঙ্ক্ষী বড় মুজাহিদ মুসলমানদের দরদি বন্ধু মুজাহিদ মারা গেছে এই বলে যে তুমি বলছো তোমাকে একটা কথায় পরীক্ষা করব আমি তোমার যেন দোয়া করি আল্লাহ যেন তোমাকে হাসরের ময়দানে ইব্রাহিম রাইসির সঙ্গে হাসর করার তৌফিক দান করে এবার আমিন কও আমিন কি বলবে এক ছাত্র বলতেছিল মদিনা ইউনিভার্সিটিতে বলছিল মুসলমান তখন আমার উস্তাদ প্রফেসর মনসুর তিনি বলছিলেন আল্লাহ তোকে শিয়াদের সাথে আসরের ময়দানে উঠায় আমিন বল আর আমিন বলে না তুই যে আমিন বলিস না তাতে তো বোঝা গেল দাল মেকু কালা হয়

কাতারে আমাদেরকে উঠার তৌফিক দিও সাহাবায় কেরামিন কাতারে উঠার তৌফিক দিও এই শিয়াদের থেকে এই সালেম থেকে এই বেইমান থেকে আমরা দুনিয়াতেও আমরা সম্পর্ক ছিন্ন ঘোষণা করছি হাসরের ময়দানেও সম্পর্ক ছিন্ন অবস্থায় উঠতে চাই সম্মানিত উপস্থিতি শিয়াদের সবচেয়ে বড় যেটা পয়েন্ট সেটা হলোই তাদের একটা নীতি আছে তার নাম হল তোকিয়া নীতি তোকিয়া নীতি মানে হল ধোঁকাবাদী নীতি মানে যে দেশে যায় সে দেশের সেই লেবাস তারা পড়ে আমাদের দেশে একটা ইসলামী দল আছে সেই ইসলামী দলের অবস্থাও তাই তারা যে দেশে যেখানে যায় তাদের লেবাস পরিবর্তন করে এদেশের বড় ইসলামী দলের বড় লিডারকে সাংবাদিকেরা জিজ্ঞেস করেছিল যা আপনারা যে ইসলাম কায়েমের জন্য মাঠে ময়দানে সংগ্রাম করেন তো আপনাদের এই ইসলামের নমুনা পৃথিবীর কোন দেশে আছে তো বলছে ইরানে আছে আমরা যে ইসলাম কায়েম করতে চাই সেই ইসলাম কোথায় আছে ইরানে আছে তারপরে সাংবাদিক জিজ্ঞেস করলেন ইসলামিক এদেশের ইসলামের নামে আন্দোলনকারী বড় বড় দলের নেতাকে জিজ্ঞেস করতেছে সাংবাদিক যে আপনারা ইসলাম করতে এর মডেল কোন দেশ আছে বলে সৌদি আরবে আছে আংশিক সৌদি আরবে আছে আংশিক তাদেরই আর একজন বয়স্ক লিডার সে বলছে যে সৌদি আরবে হালাল পতিতালায় খুলেছে আর ইসলামের খেদমত করতেছে ইরান যারা নবীর সাহাবিদেরকে গালি দেয় যারা আল্লাহ নবীর স্ত্রীর চরিত্র নিয়ে কথা বলে তারা ইসলামের কি খেদমত করল না করল সেটা আমার দেখার বিষয় নয় বলছিলাম তারা ওই শিয়ারা যেমন তাকিয়া নীতি অবলম্বন করে চলে আমাদের দেশের ওই বড় দল ইসলামের নামে যারা কাজ করে যাচ্ছে তারা ওই তাকিয়া নীতিতেই চলে যার ফলে তাদের রং পরিবর্তন হয় একবার এই মহিলার শাড়ি নাচলের তলে যায় আবার ওই মহিলার শাড়ি নাচলের তলে যায় আবার এখানে ওকে সমর্থন করে আবার ওখানে ওকে সমর্থন করে এটা নাকি তাদের রাজনীতি তোমার রাজনীতি যদি তোমার আকিদা বিশ্বাস থেকে বিচ্যুত করে ঠিক তোমার এই রাজনীতিকে সম্মানিত উপস্থিতি শিয়াদের সম্পর্কে বলতে গেলে অনেক কথা আছে শিয়াদের আকিদা বিশ্বাস সম্পর্কে যেসব বইগুলি বাজারে আছে বিশেষ করে আল্লামা এহসান ইলাহি জহির রাহেমাহুল্লাহ লেখা অসংখ্য বই এই সাবজেক্টে আছে আপনারা পড়বেন নেটে সার্চ দিবেন তাওসিফুর রহমান রাশেদি আমাদের হকানি আলেমুলামার আছে প্রফেসর ডক্টর আউবকার জাকারিয়া সাহেবের আছে আমাদের মহতারাম আমিরে জামাতের অনেক লেকচার আছে এই মর্মে এগুলি আপনারা দেখবেন এগুলি থেকে আপনারা শিয়াদের সম্পর্কে সঠিক ধারণা নেওয়ার চেষ্টা করবেন আজকের আলোচ্য বিষয়ে দ্বিতীয় আর একটি আলোচ্য বিষয় সেটা হলোই যে হজ সম্পর্কে হজ সম্পর্কে বিশেষ বিশদ আলোচনা আছে যেটা আজকের এই সংক্ষিপ্ত পরিসরে বলা সম্ভব নয় তবে আমরা এই হজ সম্পর্কে কয়েকটি আমাদের দেশের মানুষের যে ভুল ভ্রান্তি আছে সেইগুলি সম্পর্কে আমরা সজাগ করবো তাদেরকে আল্লাহ পাক বলছেন ওয়াতিমুল হজ্জাওয়াল উমরাত আল্লাহর আসতে তোমরা হজ এবং উমরা তোমরা পূর্ণ করো হজ করতে হবে উমরা করতে হবে এটা হলো একটি এবাদত